এখন আমরা একটা অঙ্ক দেখব, এটাও খুব ইম্পর্ট্যান্ট। যে কি বলছে, যে প্রমাণ করতে বলছে যে কি উপরে দিছে এ এল নিচে এ এম, ব্র্যাকেট দিয়ে পুরোটার উপর পাওয়ার এন, আবার গুণন ওই জিনিসটাই A M A N L, তারপরে আবার কি বলছে A power N A power L bracket দিয়ে এম ইকুয়াল এটা ওয়ান হবে। এত বড় অঙ্কটা করার পরে অ্যান্সার আসবে আমার ওয়ান। এখন যদি আমি এটা করতে চাই তাহলে আমার কিভাবে আসবে ওয়ান, এটা আমরা এখন দেখব। আমরা এখন অঙ্কটা করি। সেক্ষেত্রে আমার এখানে লিখতে হবে, যেহেতু এই পাশে আছে, এটা হলো আমার বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। এই যে বাম পক্ষটা করে আমি এই ডান পক্ষের মতো অ্যান্সার বের করব। তাহলে আমি চাইলে ইংরেজিতেও লিখতে পারি, আমি বাংলাও লিখতে পারি। বাংলায় যদি লিখি বাম পক্ষ, আর যদি ইংরেজিতে লিখতে চাই লেফট হ্যান্ড সাইড লিখবো ইংরেজিতে লিখতে চাইলে। তাহলে এখানে আমি যদি এখন অঙ্কটা উঠাই, যে অঙ্কটা আমার কি আছে, A L A M N into A M A N, তারপরে গুণন A N A L power N. তাহলে এটা খুবই সহজ, এটা শুধু পাওয়ার গুলো যে আছে এই পাওয়ার গুলো আমি গুণ করে দিব। পাওয়ার গুলো গুণ করে দেওয়ার আগে ব্র্যাকেটের ভিতরে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে কাজগুলো আছে এই কাজগুলো আমি করে নেব। তাহলে আমি কি করতে পারি, তাহলে দুইটা এর মধ্যে একটা এ কমন নিলে এল মাইনাস এম, তারপরে আমার বাইরে কি এন। ঠিক সেম পরেরটাও আমি করতে পারবো, যে দুইটা এর মধ্যে একটা এ কমন নিব, তাহলে M minus N power L. ঠিক সেম ভাবে এটাও করব, যে কি দুইটা এর মধ্যে একটা এ নিলাম, তাহলে N minus L power M. তাহলে এখন আমার কাজ হইল তাহলে এখন আমার যে কাজটা, সেটা আমি প্রত্যেকটা পাওয়ার এটার সাথেও গুণ, এটার সাথেও গুণ, এই পাওয়ারটা এটার সাথেও গুণ, এটার সাথেও গুণ, এই পাওয়ারটা এটার সাথেও গুণ, এটার সাথেও গুণ। তাহলে এ আমি কি লিখতে পারি? L M N. তাহলে আমি ক্যাপিটাল গুলো যদি ওইভাবে মিলাই, তাহলে আমি যদি এ বি সি অনুযায়ী যাই যে এল এম এন, তাহলে এল এম এন, তাহলে এলটাই আগে দিব, এল এন, তারপরে এটার সাথে গুণ করলে এম এন দিব, এম এন ইন্টু, তারপরে এ, তাহলে আমি কি দিব? এল এম, তারপরে আমি কি দিব? এল এন, এন গুণন, তারপরে এ, তাহলে এম এন এল এম। তার মানে এই পাওয়ার গুলো এই দুইটার সাথে, এই পাওয়ারটা এই দুইটার সাথে, এই পাওয়ারটা এই দুইটার সাথে গুণ করে গেলাম। তাহলে এখন যেহেতু আমার এ আছে একটা, দুইটা, তিনটা, আমি একটা এ নিয়ে নিতে পারি, একটা এ নিলাম, এই তিনটা এর মধ্যে একটা এ। তাহলে এখন গুণ অবস্থায় আছে, সূচকের নিয়ম হলো গুণ অবস্থায় থাকলে যোগ, আর যদি ভাগ অবস্থায় থাকে তাহলে হয় বিয়োগ। যেমন ভাগ অবস্থায় ছিল বিয়োগ দেখাইছি, এখন গুণ অবস্থায় আছে যোগ দেখাবো। তাহলে L N minus M N যোগ পরেরটা L M minus L N যোগ M N minus L M. তাহলে এখন আমি দেখবো যে কাটাকাটি যায় কিনা। যেমন এল এন আছে এখানে মাইনাস এল এন, এখানে এম এন মাইনাস আছে, এম এন প্লাস আছে, এখানে এল এম আছে প্লাস, এখানে এল এম আছে মাইনাস, তার মানে সব কাটাকাটি হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমার কিছুই থাকে না, উপরে থাকে জিরো। সূচকের নিয়মে এর উপর জিরো মানে ওয়ান, সূচকের নিয়মে এর উপর জিরো মানে ওয়ান। তাইলে আমি এটা লিখতে পারি যে অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, কি এটা প্রমাণিত, প্রমাণিত।
তাহলে এখানে আরেকটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। অঙ্কটা কি, এখানে যদি আমি দেখি একটু, যে অঙ্ক বলছে যে a x a power x equal b, আবার b y power equal c, আবার সি এর উপর পাওয়ার জেড ইকুয়াল এ হয়, তবে দেখাও যে x y z equal 1। যদি এরকম হয় তাহলে আমার এটা 1। খুবই সহজ একটা অঙ্ক। আমি যদি শুরুতেই দেওয়া আছে এগুলো দেখি যে দেওয়া আছে কি, দেওয়া আছে এই জায়গাটাতে আমার আছে যে এর উপর এক্স ইকুয়াল কি দেওয়া আছে বি, তাই তো। তাইলে আর কি দেওয়া আছে যে বি ওয়াই ইকুয়াল সি, এটা একটা দেওয়া আছে, তাই তো। আরেকটা আছে সি জেড ইকুয়াল এ। তাহলে এটা যদি আমরা এখন একটু কাজ করি, যে এখন আমরা কি করব, এখন আমরা ধরি যে সি জেড, সি জেডটা শেষেরটা দিয়ে শুরু করি, যে সি জেড ইকুয়াল আমার আছে এ, তাই তো। তাহলে সি জেড ইকুয়াল যদি এ থাকে, এই সি সমান সমান আছে বি ওয়াই, তাই তো। তাহলে সি সমান সমান আছে বি ওয়াই, এই যে সির জায়গাটাতে আমরা বি ওয়াই দিব। তাহলে সির জায়গাটাতে যদি আমি বি ওয়াই দেই, তাহলে উপরে তো একটা জেড আছেই, আর ইকুয়াল এই পাশে এ দিলাম। তারপরে দেখি আমরা একটু চেষ্টা করি যে এরপরে আমার কি হচ্ছে, এটা যদি একটু সমাধান করে নিই, তার মানে বি ওয়াই জেড ইকুয়াল কিন্তু এ। এখন যদি আমরা খেয়াল করি যে বি, এই বি এর মান আবার এখানে দেওয়া আছে যে বি ইকুয়াল কত আছে এ পাওয়ার এক্স, তাহলে এই বি জায়গাটা চেঞ্জ করে আমরা এ এক্স দিব। তাহলে বি যদি আমরা চেঞ্জ করি, বি এর জায়গায় আমরা দিব এ এক্স, উপরে আছে আমার ওয়াই জেড ইকুয়াল এ। এখন যদি এটা আমি করি যে A x y z equal a, তার মানে এখন এটা আমি এইভাবে একটু লিখি যে A X Y Z equal এর উপর যদি ওয়ান দিই, তার মানে কিন্তু এই বোঝায়। তাহলে সেক্ষেত্রে এই নিচের এ, এই নিচের এ বাদ, শুধু কি হয়? X Y Z equal one. তাহলে এখন আমি এই প্রমাণটা করতে পারলাম যে X Y Z equal one. তাহলে আমার এটাই হয়ে গেল এক্স ওয়াই জেড ইকুয়াল 1। এটাই আমার কি হলো, দেখানো হলো। এরপরে আমরা আরেকটা অঙ্ক করব, যে অঙ্কটা আমরা উঠাইতে পারি নাই, হয়তো ছাড়া পড়ছে। অঙ্কটা হবে এরকম, প্রমাণ করো কি এক্স এ নিচে X B power 1 by A B, তারপরে X B X C 1 by B C, তারপরে এক্স সি নিচে X A 1 by C A equal 1। এই অঙ্কটা করার পর ওয়ান অ্যান্সার আসবে সেটাই বলছে। তাহলে সেক্ষেত্রে আমি লিখতে পারি যে কি বাম পক্ষ। তাহলে আমি এখানে লিখব বাম পক্ষ। বাম পক্ষ কি এই অঙ্কটা X A X B power A by B X B X C power 1 by B C.
X C X A power one by C A. তাহলে এখন যদি আমি অঙ্কটা করি, তাহলে সেক্ষেত্রে এখানে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আমি যদি দুইটা এক্স এর মধ্যে একটা এক্স কমন নিই, তাহলে ঘটনাটা কি হয়, এক্স তাহলে এ মাইনাস বি হয় কিন্তু ওয়ান বাই এ বি। ঠিক পরেরটা সেভাবে নিলেও সেম কাহিনী, এক্স একটা এক্স কমন নিলে B minus C one by B C. পরেরটাও যদি নেই, এক্স একটা এক্স কমন নিলাম, C minus A one by C A. তাহলে এটা হলো উপরের অংশ, এটা হলো এ বি নিচের অংশ, যেটা গুণ করলেও কিন্তু এই অবস্থায় আসে, এরকম গুণ এ মাইনাস বি যদি গুণন থাকে ওয়ান বাই এ বি, তাহলে ঘটনাটা কি হয় যে উপরে ওয়ান, উপরে এটা উপরে চলে যায় এ মাইনাস বি নিচে এ বি, এরকম হয় আর কি। তাহলে এখন যদি আমরা করি এটা যে তার মানে এক্স এ মাইনাস বি নিচে এ বি, পরেরটাও এক্স উপরে বি মাইনাস সি নিচে বি সি, পরে আরেকটা এক্স উপরে সি মাইনাস এ নিচে সি এ। তাহলে এখানে এক্স আছে একটা, দুইটা, তিনটা, এই তিনটা এক্স আছে, চাইলে তিনটা এক্স এর আমি একটা এক্স কমন নিতে পারি। তো একটা এক্স নিলাম, নিয়ে একবারে টান দিলাম, তাহলে টান দিলে A B B C C A, এটা লসাগু এ বি সি হয়। তাহলে এ বি এ বি যদি বাদ দেই থাকে শুধু সি, এই যে সি এ মাইনাস বি, তার মানে এগুলো কিন্তু যোগ, যেহেতু গুণ থাকে, গুণ থাকার পর কমন নিলে যোগ হয়। তারপরে এখানে বিসি আছে, তাহলে বিসি বাদ শুধু থাকে এ, তাহলে বি মাইনাস সি। তাহলে এখানে কি হবে, এখানে সি এ আছে, তাহলে সি এ বাদ শুধু বি হবে, বি সি মাইনাস এ। তাহলে দ্বিতীয় পরের লাইনে কি হয়, এখন শুধু আমাদের গুণ করে দিব, সি এর সাথে গুণ এর সাথে গুণ, তার মানে এ সি বি সি, এরপরে এ দুইটার সাথে গুণ, তার মানে এ বি মাইনাস এ সি।
তারপরে বি এ দুইটার সাথে গুণ, তার মানে কি বিসি মাইনাস এসি। এখন আমরা দেখি কাটাকাটি যায় কিনা। এখানে প্লাস এসি মাইনাস এসি, এখানে মাইনাস বিসি প্লাস বিসি, এখানে plus AB plus AB, AB আর নাই, এটা তো বি দিয়ে গুণ করলে বিসি, বি আর এ গুণ করলে মাইনাস এ বি হয় কিন্তু, এ বি। তাহলে এই এ বি এই এ বি কাটা, তাহলে আমার উপরে থাকে এক্স, উপরে জিরো, নিচে এ বি সি। জিরো দ্বারা কোনো কিছুকে ভাগ করলে সেটা জিরো হয়, তার মানে এক্স এর উপর জিরো, এক্স এর উপর জিরো মানে আমরা সূচক নিয়মে লিখতে পারি ওয়ান। তাহলে আমার অতএব এখানে প্রমাণিত হলো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত।